আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। আবৃত্তি করছি প্রিয় নজরুলের কবিতা ধুমকেতু। আমি যুগে যুগে আসি, আসিয়াছি কোন মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। সাত সাতশো নরক জ্বালা জলে মম ললাটে, মম ধূমকুণ্ডলী করেছে শিবের ত্রিনয়ন যখন ঘোলাটে। আমি অশিব তিক্ত অভিশাপ, আমি স্রষ্টার বুকে সৃষ্টি পাপের অনুতাপ তাপ হাহাকার, আর মর্তে সাহারা কবিসার। আমি অশিব তিক্ত অভিশাপ, আমি সর্বনাশের ঝান্ডা উড়ায়ে বউ বউ ঘুরি শূন্যে, আমি বিষ ভুম্বান হানি একা ঘিরে ভগবান অভিমন্যে। সৌ সন্নং সন্নং ছাই ছাই ঘুরপাক খাই ভাই পাই পাই, মম পুচ্ছে জড়ায় সৃষ্টি করি উল্কা অশনি বৃষ্টি। আমি একটা বিশ্বগ্রাসী আছি, পারি গ্রাসীতে এখনো দৃষ্টি। আমি অপঘাত দুগ্ধই ঘুরে, আমি সৃষ্টির অনাসৃষ্টি। আমি আপনার বিষ জ্বালা মদ পিয়া মোচড়ে খাইয়া খাইয়া জোর কুমুদ হয়ে চলেছি আমি ধাইয়া ভাইয়া। শুনি মম বিষাক্ত বিড়ি বিড়ি নাদ, শোনাই দিরে গুঞ্জন সম বিশ্ব ঘোড়ার প্রণব নিনাদ। ধৈর্যটি শিখ করাল পুচ্ছে, 10 অবতার বেঁধে ছেঁটা করে উচ্চে ঘুরাই আমি অগ্নিতে দোল উড়াই। আমি যুগে যুগে আসি, আসিয়াছি কোন মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। ওই বামন বিদেশে আমারে ধরিতে বাড়ায় ছিল রে হাত, মম অগ্নি দহনে জ্বলে পড়ে তাই ছুটো সে জগন্নাথ। আমি জানি জানি ওই স্রষ্টার ফাঁকি সৃষ্টির ওই চাকুরি, তাই বিধি ও নিয়মে লাথি মেরে ঠুকি বিধাতার বুকে হাতুড়ি। আমি জানি জানি ওই ভুয়ো ঈশ্বর গিয়ে যা হয়নি হবে তাও, তাই বিপ্লব আনি বিদ্রোহ করি নেচে নেচে দিই তোফে তাও। তোর নিযুত নরকে ফু দিয়ে নিবাই, মৃত্যুর মুখে থুতু দিই, আর যে যত রাগের ভাই তারে তত কাল আগুনের কাতুকুতু দিই। মমতুরীয় লোকের তির্যক গতি তুর্য গাজন বাজাই, মম বিষ নিঃশ্বাস মারি ভয় হানি অরাজক যত রাজাই। কচি শিশু রসনাই ধানি লঙ্কার পোড়া ঝাল, আর অন্ধকার আর বন্ধ ধোয়া অ্যাসিড পটাশ মন ছাল। আর কাঁচা কলিজায় পচা ঘাড় সম সৃষ্টিরে আমি দাহ করি, আর স্রষ্টারে আমি চুষে খাই। পেলে 5200 জাহান নামেও আধা চুমুকে সে শুষে যায়। আমি যুগে যুগে আসি, আসিয়াছি কোনো মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। আমি she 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 প্রলয় শীষ দিয়ে ঘুরি কৃতগ্নি, ওই বিশ্বমাতার শোকাগ্নি। আমি ত্রিভুবন তার পোড়ায়ে মারিয়া আমি করিব মুখাগ্নি। আমি ঘোর তিক্ত সুখেরে এক পাক ঘুরে ফের দোপাগ্নি। আমি কৃতগ্নি, আমি কৃতগ্নি ওই বিশ্বমাতার শোকাগ্নি। পঞ্চরে মম খঞ্জরে জলে নিদারুণ যাই বৈশ্বানর, শোন রে মর, শোন মর। আমি সে ওই বিশ্বপিতার চিতা, ওই চিতাতে জগদীশ্বর পড়ে হবে ছাই। হে সৃষ্টি, তুমি জানো কি তা?
কি বলো, কি বলো, ফের বলো ভাই, আমি শয়তানের মিতা। ভগবানে আমি পোড়াবো বলিয়া জ্বালিয়াছি বুকে চিতা। ছোট শন শন শন, ঘর ঘর, সাই সাই, ঘুরপাক খাই, তুই শয়তান, তোর অনন্তকাল পর নাই, ওরে ভয় নাই, তোর মার নাই। তুই প্রলয়ঙ্কর ধূমকেতু, তুই উগ্র ক্ষিপ্ত তেজ মরীচিকা নস আমার ধূমসেতু, তুই ভৈরব ভয় ধূমকেতু। আমি যুগে যুগে আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু।
ধন্যবাদ।